রাধে রাধে। রাধা অষ্টমীতে কি করবেন আর কি করবেন না, রাধারানীর প্রিয় ফল, মিষ্টি ফুল কি কি, এগুলি কুইকলি একটু দেখে নিই। রাধা অষ্টমীর ব্রতের আগের দিন, ব্রতের দিন এবং পরের দিন অবশ্যই নিরামিষ আহার করবেন, কোনো মতে আমিষ আহার করবেন না। বিশেষ করে পেঁয়াজ, রসুন, মসুর ডাল, মাশরুম এগুলিও না খাওয়ার চেষ্টা করবেন। চা, কফি, পান, বিড়ি, সিগারেট এইগুলি বর্জন করবেন। অবৈধ সঙ্গ ত্যাগ করবেন। এদিন ভুলেও মিথ্যে কথা বলবেন না, পরনিন্দা, পরচর্চা, অপরের সমালোচনা এগুলিও করবেন না। অন্য কারো দোষ ধরার চেষ্টা করবেন না। রাধা রানী সম্পর্কে কোনো রকম বাজে মন্তব্য করবেন না, এটা করা মহা অপরাধ বলে গণ্য করা হয়। রাধা অষ্টমী দুপুর 12টা পর্যন্ত উপবাস পালন করে এরপর অন্ন, রুটি, মহাপ্রসাদ গ্রহণ করতে পারেন। অনেকে নির্জলা উপবাসও করেন, সেটা ব্যক্তিগত ইচ্ছা। তবে হাফ বেলা নির্জলা উপবাস করেও রাধা অষ্টমী ব্রত পালন করা যায়। রাধা অষ্টমীর দিন সকালেই ঘুম থেকে উঠে স্নান টান করে মঙ্গল আরতি করবেন, বেশি করে হরিনাম জপ করবেন, হরিনাম কীর্তন করবেন। শ্রীকৃষ্ণের চরণে তুলসী পাতা ও ফুল দিবেন। শ্রীমতী রাধারানীর চরণে শুধু ফুল দিবেন, তুলসী পাতা দিবেন না। তুলসী গাছে জল দিবেন, তুলসী পরিক্রমা করবেন। এই দিন শ্রীমদ্ ভগবদ্গীতা, শ্রীমদ্ ভগবতম, অষ্টোত্তর শতনাম, রাধা অষ্টমীর ব্রত কথা, শ্রীমতী রাধারানীর লীলা মহিমা অধ্যয়ন বা শ্রবণ করবেন। শ্রীকৃষ্ণের বিভিন্ন ধরনের গ্রন্থও পাঠ করবেন। সকলে মিলে, বন্ধু বান্ধব, ফ্যামিলি মেম্বার সবাই মিলে কীর্তন ভজন করবেন। শ্রী শ্রী রাধিকার অষ্টকাম, শ্রীমতী রাধারানীর ধ্যান, প্রণাম মন্ত্র, এসব মন্ত্র পাঠ করবেন। আপনার সাধ্যমতো দরিদ্রদের দান করবেন। রাধা অষ্টমীতে বাড়িতে পূজা করলে শ্রীমতী রাধারানীর প্রিয় ভোগ রান্না করে নিবেদন করবেন। শ্রী রাধা মাধবের ভোগও নিবেদন করবেন। শ্রী রাধা মাধবের ভোগ নিবেদনে অবশ্যই তুলসী পাতা দিবেন। সকাল থেকেই রাধা মাধবের প্রতিদিন নিত্য সেবা যেভাবে করেন সেভাবে করে যাবেন। রাধারানীর প্রিয় খাবার কচুরমুখী বা কচুর ছড়া, কচুরমুখী দিয়ে নানান রকমের তরকারি রান্না করবেন। এছাড়াও রাধারানীর আর একটা প্রিয় খাবার মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়ার ভাজি, মিষ্টি কুমড়া ভর্তা, বড়া সব কিছুই তৈরি করতে পারেন। রাধারানীর প্রিয় ফল আতা ফল। আতা ফল ছাড়াও অন্য অন্য যে কোনো রসালো ফল রাধারানীর পছন্দ, এইগুলিও ভোগে দিবেন। বিভিন্ন ধরনের মিষ্টি জাতীয় খাবার রাধারানী খুব পছন্দ করেন, বিশেষ করে পাটিসাপটা পিঠা, মালপোয়া পিঠা রাধারানীর খুবই প্রিয়। পায়েস, দই, দুধ এগুলিও রাধারানীর প্রিয়। পানীয়র মধ্যে লেবুর রস, বাটার মিল্ক, নারকেলের জলও দিতে পারেন রাধারানীকে। এছাড়াও খেজুর এবং বিভিন্ন ধরনের বাদামের তৈরি খাবার দিতে পারেন। রাধারানীর প্রিয় ফুল কাঠগোলাপ, চন্দ্রমল্লিকা, মালতী, জুঁই, চম্পক, কদম, পদ্ম, অন্যান্য সুগন্ধি ফুল। রাধাষ্টমীর ব্রতে আপনারা কমপক্ষে দুপুর 12টা পর্যন্ত নির্জলা উপবাস পালন করে এরপর অন্নপ্রসাদ গ্রহণ করতে পারেন। এভাবে রাধা অষ্টমীর ব্রত পালন করবেন। রাধারানী আপনাদের সবার মঙ্গল করুন। রাধে রাধে।